বুলেটিনের শুরুতে ট্যাংরার ঘটনার আপডেটে নজর রাখতেই হচ্ছে, তার কারণ আমরা গতকালই জানিয়েছিলাম যে এবার গ্রেপ্তার সময়ের অপেক্ষা। তার কারণ গতকালই আমরা বলেছিলাম যে স্বাস্থ্য ঠিকঠাক হয়ে গেলেই, হাসপাতাল থেকে ছাড়া পেলেই পুলিশ খুনের ঘটনা যখন নিশ্চিত হয়েছে তখন এবার গ্রেপ্তারের দিকে এগোবে। এবং কালই কি গ্রেপ্তার, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে তাতে আগামী কালই গ্রেপ্তার করা হতে পারে বড় ভাই প্রণয়কে। কালই বেসরকারি হাসপাতাল থেকে তাকে ছাড়া হবে, আর অন্যদিকে ছোট ভাই প্রসূন, তাকে আরো দুদিন বেসরকারি হাসপাতালে থাকতে হবে। আরো ডিটেল এই বিষয়ে জানাতে পারবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত, এই ঘটনায় যদি হয়, গতকালই আমরা বলেছিলাম গ্রেপ্তারির কথা, কারণ খুনের ঘটনা নিশ্চিত হওয়ার পর গ্রেপ্তারির দিকে এগোচ্ছিল পুলিশ, তাহলে এবার গ্রেপ্তারি সময়ের অপেক্ষা।
একেবারে গ্রেপ্তারি এই মুহূর্তে সময়ের অপেক্ষা বলা যায়, কারণ গতকালই খুন হয়েছেন তিনজন, তা নিশ্চিত হয়ে গিয়েছিলেন। খুন করে থাকতে পারেন কারা সেই বিষয়টা কার্যত নিশ্চিত হয়েছে গতকাল এবং আজকে। এবং আগামীকাল বেসরকারি হাসপাতাল থেকে প্রণয় এবং তার ছেলেকে ডিসচার্জ করা হচ্ছে বা ছাড়া হচ্ছে, এবং প্রণয় ছাড়া পেলেই প্রণয়কে গ্রেপ্তারের পথে কিন্তু এগোবে kolkata পুলিশ, এমনটাই সূত্রের দাবি। সেক্ষেত্রে প্রণয়কে হেফাজতে নিয়ে তাকে কোনো সরকারি হাসপাতালে তার চিকিৎসা চালানো হবে, এমনটাই সূত্রের দাবি। অন্যদিকে প্রণয়ের ছেলে তিনি নাবালক, তাকে সম্ভবত হোমে পাঠিয়ে দেওয়া হবে, এমনটা জানা যাচ্ছে। এবং এখনো পর্যন্ত প্রসূনের ছাড়তে আর 2 থেকে 3 দিন লাগতে পারে বেসরকারি হাসপাতাল থেকে। প্রসূন বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেলে তাকে হেফাজতে নেওয়া হবে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর। কিন্তু আগামীকাল প্রণয়ের গ্রেপ্তারি সময়ের অপেক্ষা এমনটাই বলা যেতেই পারে, কারণ আগামীকাল বেসরকারি হাসপাতাল থেকে প্রণয়কে ছাড়া হলেই প্রণয়কে গ্রেপ্তার করা হবে এবং নিজেদের হেফাজতে নেবে এবং তারপরে তাকে প্রয়োজনে সরকারি হাসপাতালে তার ট্রিটমেন্ট বা চিকিৎসা করানো হবে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। অন্যদিকে তার ছেলে, তাকেও হাসপাতাল থেকে ছাড়া হলে তাকে হোমে পাঠানো হতে পারে, এমনটাই পুলিশ সূত্রের দাবি, এমনটা জানিয়ে রাখবো। এবং প্রসূন তার ছোট ভাই, দেবাড়ির ছোট ছোট ছেলে যিনি গাড়ি চালাচ্ছিলেন, তার 2 থেকে 3 দিন আরো সময় লাগবে এই বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া হতে, এবং তাকেও ছাড়া হলে তাকেও গ্রেপ্তার করা হবে এই মামলাতে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর।
একেবারে অমিত, সঙ্গে থাকো। এখানে শেষ নয়, ট্যাংরায় খুন আত্মহত্যার চেষ্টায় নতুন নতুন তথ্য উঠে আসছে। ইএম বাইপাসে মেট্রোর পিলারে ধাক্কা মারার সময় দে ভাইদের গাড়ির গতিবেগ কত ছিল? গতিবেগ ছিল 90 কিলোমিটার ঘন্টায়, যা স্বাভাবিকের থেকে বেশি। অমিতের কাছ থেকে জানতে চাইবো, অমিত, এতটা গতিবেগ থাকার কারণ কি?
দেখো, এতটা গতিবেগ কেন ছিল সেটি তদন্ত করে দেখা হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখবো, গাড়ি যখন ধাক্কা মারছে মেট্রো পিলারে এসে, অর্থাৎ রুবি মোড় ক্রস করার পরে অভিষিক্তার কাছাকাছি যখন মেট্রো স্টেশন যেটি রয়েছে কবি সুকান্ত, তার ঠিক আগে যে মেট্রো পিলার ধাক্কা মেরেছে, সেখানে ধাক্কা মারার মুহূর্তে গাড়ির গতিবেগ ছিল ঘন্টায় 90 কিলোমিটার। এখানেই শেষ নয়, যারা ফরেন্সিক এক্সপার্ট, যারা তাদের ওপিনিয়ন ইতিমধ্যে kolkata পুলিশকে দিয়েছেন, সেসব তারা যেটা জানাচ্ছেন, গাড়িটি যখন ইএম বাইপাসে ওঠে, অর্থাৎ সায়েন্স সিটি থেকে যখন পাটুলির দিকে যাচ্ছিলেন, গোটা ইএম বাইপাস জুড়ে গাড়ি কিন্তু চলেছে গড়ে 80 থেকে 85 কিলোমিটার পার আওয়ার বা প্রতি ঘন্টায়, এবং যখন ধাক্কা মারছে তখন তার গতিবেগ ছিল 90 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে হঠাৎ এতটা স্পিডে কেন, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি স্পিডে গাড়ি চলছিল এমনটা কিন্তু দাবি করা হচ্ছে ফরেন্সিক এক্সপার্টদের তরফে। সেই জায়গায় তারা যেটা পুলিশকে দাবি করছিলেন যে তারা আত্মহত্যা করতে চাইছিলেন, সেক্ষেত্রে কি আত্মঘাতী হবার কারণে গাড়ির স্পিড বাড়িয়ে দিয়েছিলেন, নাকি খুন করে তারা বাড়ি থেকে বেরিয়ে 2 ঘন্টা এদিক ওদিক মানে বিভিন্ন জায়গা ঘুরে শহরে আবার ফিরে কোথাও পালানোর পরিকল্পনা ছিল?
একেবারে সেই বিষয়গুলোই খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। বেশ অমিত,
ট্যাংরায় তিনজন খুন, বাড়ির দুই বউ সুদেষ্ণা দে, রমি দে এবং রমির মেয়ে প্রিয়ংবদা। বুধবার এই বাড়ির দোতলার তিনটি ঘর থেকে এই তিনজনের দেহ উদ্ধার হয়। এই তিনজনকে কে বা কারা খুন করলো, এটাই এখন বড় প্রশ্ন। এই দেহ উদ্ধারের সঙ্গে একটি দুর্ঘটনা জড়িত। দে পরিবারের তিনজন দুর্ঘটনায় জখম হন। দুই ভাই প্রণয় প্রসূন এবং প্রণয়ের ছেলে প্রতীপ। দুই ভাইয়ের দেওয়া তথ্য থেকেই tangra শিল লেনের বাড়ি থেকে তিনটি দেহ উদ্ধার হয়। দুই ভাই খুনের কথা স্বীকার করে বলেও দাবি পুলিশের, কিন্তু তারপরেও রহস্যের জট কাটছে না। কারণ দে পরিবারের দোতলায় দেহ উদ্ধার হয়েছে, আর তিনতলা থেকে উদ্ধার হয়েছে ছুরি এবং জামা কাপড়। ছুরি, জামা কাপড় সবই রক্তমাখা। এই রক্তমাখা জামা কাপড় কার? দে পরিবারের কোনো সদস্যের নাকি অন্য কারো? অন্য কারো হলে তৃতীয় কেউ কি খুনের সঙ্গে জড়িত? খুনের পিছনে কি তাহলে বাইরের কেউ রয়েছে?
মা হিসেবে কি চান যে
সত্যি
সবাই চাইবে দোষীকে, যে দোষীকে শাস্তি পাক, এটাই তো চাই।
না, আজকে ময়নাতদন্তের রিপোর্টে প্রাথমিকভাবে এসেছেও যে খুন করা হয়েছে মনে করা হচ্ছে, তো কি
বাইরের লোক না থাকলে কিছু করে অন্ধকার করে করেছে বাইরের লোক।
বাইরের লোক বলছেন?
বাইরের লোক, মানে এটা কার প্রতি কোনো সন্দেহ আছে যে এরকম আনাগোনা,
যেটা ধারণা সেটা হবে।
মানে কোনো সন্দেহ আছে আপনাদের কারোর প্রতি?
বাড়ির লোকদের তো ভালোভাবে চেনে না।
পুলিশ জানতে পেরেছে তিনজনকেই প্রথমে ঘুমের ওষুধ মেশানো পায়েস খাওয়ানো হয়, তাতেই মারা যায় কিশোরী প্রিয়ংবদা। তারপর দুই মহিলা সুদেষ্ণা এবং রমিকে গলার নলি ও হাতের শিরা কেটে খুন করা হয়। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদে দে পরিবারের ছোট ভাই প্রসূন খুনের কথা স্বীকার করেছে। জানিয়েছে সুদেষ্ণা এবং রমির শিরা কেটে সে খুন করেছে। তখন বড় ভাই প্রণয় কি করছিল? দুই বউ কতটা গভীর ঘুমেছিলেন যে নলি বা শিরা কাটার সময় প্রতিরোধ করলেন না? নাকি খুনের সময় সুদেষ্ণা ও রমিকে চেপে ধরেছিল প্রণয়? এসব প্রশ্নের উত্তর খুঁজতে শুক্রবার ট্যাংরায় যান ফোরেন্সিক মেডিসিনের চার চিকিৎসক। তাঁরা নমুনা সংগ্রহ করেন। খুনের ঘটনাস্থল দেখে তাঁদের মনেও নানা প্রশ্ন।
খুনের ধরন নিয়ে নানা ধোঁয়াশা। পায়েসে ঘুমের ওষুধ নাকি বিষ মেশানো হয়েছিল তা নিয়ে সন্দিহান ফোরেন্সিক মেডিসিনের 4 চিকিৎসক। তদন্তকারীরা জানতে পেরেছেন আর্থিক সংকটে পড়েছিল দে পরিবার। 15 থেকে 20 কোটির দেনা ছিল। মঙ্গলবার পাওনাদারদের বাড়িতে ডাকে প্রণয় প্রসূন, কিন্তু পাওনাদাররা এলেও দরজা খোলা হয়নি। তখনও বাড়িতেই ছিল প্রণয় প্রসূন। সেদিন রাতেই তারা গাড়ি নিয়ে বের হয়। পরের দিন দেহ উদ্ধার।
আমি ব্যবসা করতাম এদের সাথে, লেদার সাপ্লাই করতাম। আমি 2020 থেকে ব্যবসা করেছি 2023 অব্দি, 24 আর মাল দিইনি আমি। পেমেন্ট ছিল আমার অনেক টাকার ওখানে আটকানো ছিল। একটা চেক আমার ছিল, সেটা বাউন্স হয়ে যাচ্ছিল। সেই পেমেন্টটাই লাস্ট ফাইনাল পেমেন্ট যেটা করার কথা ছিল এনার, সেই পেমেন্টটা হয়নি।
এছাড়াও প্রশ্ন উঠছে ট্যাংরার দে পরিবারের সিসি ক্যামেরা নিয়ে। তদন্তকারীরা জানতে পেরেছেন বাড়িতে মোট 18টি সিসি ক্যামেরা, কিন্তু সিসি ক্যামেরার মেইন ডিভাইসের প্লাগ খোলা ছিল। তাই খুনের দিন বা খুনের সময় বাড়ির ভিতরের কোনো ফুটেজ পায়নি পুলিশ। অর্থাৎ একেবারে ঠান্ডা মাথায় ছক কষে খুন। ফুটেজ যাতে না মেলে তাই সিসি ক্যামেরার কানেকশনই খুলে দেওয়া হয়। শুধু তাই নয়, খুনের পর বেশ রাতে বাড়ি ছাড়ে দে পরিবারের দুই ভাই, সঙ্গে বড় ভাইয়ের ছেলে। সবাই একদম নির্লিপ্ত, যেন কিছুই হয়নি, সব স্বাভাবিক। এলাকার অন্য একটি সিসি ক্যামেরার ফুটেজে সেই ছবি ধরা পড়েছে। News 18 Bangla.